আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা আরএফএল এর স্কেল। এটা 40 কেজি স্কেল, মিনিমাম আছে 20 গ্রাম, ডিভিশন আছে 1 গ্রাম থেকে। এটার সমস্যা ছিল সার্কিট, দেখেন এই সার্কিটটা নষ্ট হয়ে গেছে। 8 8 আসার পরে হ্যাং করে হ্যাং হয়ে থাকতো, এটা হ্যাং প্রবলেম ছিল। তো এটার আমি সার্কিটটা চেঞ্জ করে এরকমের একটা ভালো পুরাতন সার্কিট লাগিয়ে দিয়েছি। তো এটা এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আমরা এটা স্কেলটা অন করে নিয়েছি। তো এখন এটার কোড দিতে হবে। এটার কোড একটু আনকমন, 7616 টেয়ার। দেখেন এখানে ক্যাপাসিটি আসছে 40 কেজি, 1 গ্রাম থেকে ডিভিশন। তো এগুলো যদি আপনারা চেঞ্জ করতে চান তো ক্যাপাসিটি আছে 1-এ,
সাবান, সোডা, শ্যাম্পু, পেস্ট, তেল, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো,
খেয়াল করেন 1-এ যতবার আপনি 1-এ যতবার চাপবেন ততবার এটা চেঞ্জ হবে। তো যেটা আপনি রাখবেন সেটা রেখে দিবেন। 20 কেজি, 30 কেজি, 40 কেজি, আমরা 40 কেজি রেখে দেব। এখানে আছে আপনার ডিভিশন, ডিভিশন আছে 2-তে, 2-তে আপনি যতবার চাপবেন চেঞ্জ হচ্ছে, এটা ডিভিশন।
ভিম বার, তারপরে ডিটার কাপড় ধোয়ার পাউডার, ভিম লিকুইড, শ্যাম্পু, সাবান, সরিষার তেল।
তো এখানে যেহেতু আমাদের 1 গ্রাম থেকে ডিভিশন আছে, তো আমরা 1 গ্রাম থেকে ডিভিশন করব।
তাহলে
1 গ্রাম এটা রেখে দিতে হবে। এরপরে 3-তে যাবেন, 3-তে গেলে মূল ক্যালিব্রেশনে আসছে। তো এখানে 5000 গ্রাম মানে 5 কেজি দিয়ে ক্যালিব্রেশন করতে হবে। তো আমাদের এখানে 10 কেজি আছে, তো আমরা এখানে 10,000 গ্রাম লিখে দেব। 10,000 গ্রাম মানে 10 কেজি দিয়ে ক্যালিব্রেশন করতে হবে। এটার কোড, এটার সিস্টেমটা একটু আলাদা। তো এটা 10,000 গ্রাম লেখার পরে যে 10 কেজি লোড দিতে হবে, খেয়াল করেন। তো আমরা 10 কেজিতে এখানে লোড দিয়ে দিয়েছি। এখন টেয়ার বাটন চাপতে হবে, টেয়ার, এই টেয়ার বাটন চাপলে এটা একটু ওজন এলোমেলো আছে, এই 10 কেজি এখানে লেখা হয়ে যাবে। 10 কেজি যতটুকু আপ ডাউন আছে, যতটুকু বেশি আছে ততটুকু সমন্বয় করতে হবে, খেয়াল করেন। একটু স্থির হওয়ার পরে তারপর টেয়ার দেবেন। দেখেন সমান তো ভর ভিউয়ার্স বরাবর 10 কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দিয়ে দেবো, বুঝিয়ে দেবো।